আজকে আমাদের কাছে রয়েছে ইনফিনিক্সের জনপ্রিয় একটি device Infinix Hot 16 Pro Plus। Infinix Hot 15 Pro প্লাসের পরেই ইনফিনিক্স তাদের জনপ্রিয় একটি ডিভাইস লঞ্চ করে Infinix Hot 16 Pro Plus। তো যারা Infinix Hot 16 Pro Plus এই ফোনটি নিতে চান, তারা আজকে আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে এই Infinix Hot 60 Pro Plus এই ফোনটির ফুল ডিটেলস দেখাবো এবং যারা ইনফিনিক্স হট 60 এই ফোনটি নিতে চাও, তারা এই ফোনটি নিতে পারো। এই ফোনটি দেখতে খুবই অসাধারণ এবং এই ফোনটির charging backup, camera backup, everything সব কিছু একদম A to Z perfect. তো যারা Infinix Hot 16 Pro Plus এই ফোনটি নিতে চান, তারা এই ফোনটি নিতে পারেন। Infinix Hot 16 Pro Plus এই ফোনটির মার্কেট প্রাইস বর্তমানে 23,990 টাকা, মানে 24,000 টাকা। সো যারা লোয়ার বাজেটের মধ্যে একটি কার্ভ ডিসপ্লের বেস্ট জনপ্রিয় একটি ফোন নিতে চান, তারা Infinix Hot 16 Pro Plus এই ফোনটি নিতে পারেন এবং একদমই লো এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনফিনিক্সের এই কার্ভ ডিসপ্লের ফোনটি দেখতে অসাধারণ এবং এই ফোনটির পারফরমেন্সও অসাধারণ। সো যারা 20 থেকে 24 হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের ক্যামেরা এবং ব্যাটারি পারফরমেন্সের একটি ফোন নিতে চান, তারা Infinix Hot 16 Pro Plus এই ফোনটি নিতে পারেন।